ভোটটা কিন্তু দিয়ে দেবেন ভালোই ভালোই। আর জানেন তো, আমরাই তো মানুষের পাশে থাকি, সারা বছর তো আমাদেরকে আপনারা পান। প্লিজ ভোটটা কিন্তু দিয়ে দেবেন। সমস্ত, আপনার কোনো চিন্তা করতে হবে না, সমস্ত কিছু আমরা দেখব। আপনার ভরণ পোষণ, আপনার বস্ত্র, অন্ন, বাসস্থান সব কিছু আমরা দেখব। আরে আমরাই তো জনসেবা করি, আপনাদের জন্যই তো আমরা। আপনারা শুধুমাত্র ঠিকঠাক করে 3 নম্বর বোতামটা টিপে আসবেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ও কাকিমা, দিদিমা, আসুন। বলছি আমরা ভোটের প্রচার করতে এসেছি। আপনারা জানেন তো আগামী 8 তারিখ ভোট রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমরা একদমই, আমি আপনাদের ঘরের একদম প্রাণের ছেলে। আমি এবার দাঁড়িয়েছি আপনাদের এখান থেকে, আমাকে কিন্তু ভোটটা দিয়ে দেবেন প্লিজ। সব কিছু আপনারা পাবেন। কি চাই আপনাদের? চাকরি চাই, শিল্প চাই, কর্মসংস্থান চাই, সব কিছু পাবেন। আমি তো আছি, আমি গ্যারান্টি বলছি। আমাদের এই বিধানসভা কেন্দ্রের উন্নয়নের দায়িত্ব আমার। জনসেবা হয়েছি বলে কথা, উন্নয়নের দায়িত্ব নেব না? এখানে এই লিস্টটা আছে, আমাদের দল এই গত 10 বছরে কী কী কাজের হিসেব, নথিপত্র সব কিছু আছে, আপনারা দেখে নেবেন। ওকে ওকে, ঠিক আছে। ও মাসিমা, পাচ্ছেন তো টাকাটা? ভোটটা কিন্তু একদম যথাস্থানে দেবেন, যাতে আপনাদের আশীর্বাদটা থাকে আমাদের উপর। হ্যাঁ, আর নইলে জানেন তো, মানে ভোট চলে গেলে তো আমরাই থাকি 12 মাস। আর যদি আমাদের না দেন তাহলে তো আপনাদেরই সমস্যা হবে। এটাও হবে না, ওইটাও হবে না, মাঝখানে বাসটা পড়ে থাকবে, তাই তো? কারোর কথা শুনবেন না, একদম 3 নম্বর বোতামটা টিপে আসবেন। আমাদের বঙ্গসেবা পার্টিকে একদম জয়যুক্ত করবেন, একদম জয়যুক্ত করবেন। ওকে, ঠিক আছে। ওইদিকের বাড়িটায় যাই। শুনছিলাম নাকি তোমরা নাকি আমাদের দলের বিরুদ্ধে কোনো খারাপ মন্তব্য করেছিলে। না, কিছু বলবো না সে এখন, শুধু এটুকুই বলবো, ভোটের দিন 3 নম্বর বোতাম টিপে আমাদের দলকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। আর যদি সেটা না হয় তাহলে মানে বাড়ি আছে তোমাদের, সাধের জমিটা আছে, ওই তোমাদের ওই ওই কী বলো এটা, কি একটা ফ্যাক্টরি আছে, সব কিছু তো আছে। এখন যদি আমরা না জিতি তাহলে ওগুলো আবার অন্য কারোর হাতে না চলে যায়, ওর জন্যই বলছি একদম যেন ভোটটা দিয়ে দিতে হয়। ওকে ওকে, ঠিক আছে। এই বড় মিষ্টিটা দিয়ে দে তো কেষ্ট, যা।
বাবা, ভোটটা তো দেবো, কিন্তু কয়েক মাস ধরে তো জমিতে ধান ফলছে না। আপনারা যে কবে থেকে বলছেন ধানের টাকা দেবেন, সে টাকাটাও পাচ্ছি না। কী করে দিব বলুন তো ভোটটা? ঘরে অন্নের কষ্ট, আমার বৃদ্ধা মাটা পড়ে পড়ে কাঁদে, কোনো কিছুই তো দেখতে পাচ্ছি না তেমন আলো। কি করবো ভোটটা দিয়ে? আমাকে তো কেউ খেতে দেয় না, কেউ দেয় না। আমি কি করে ভোটটা দিব বলুন তো? কতদিন ধরে বলছি যে চাল নাই, চাল নাই, সারা পাড়া হাটলাইছি, কেউ আসে নাই, কেউ না। কি করে ভোটটা আমি দিমু? কার জন্যে দিমু ভোটটা? কার জন্যে দিমু?